আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, এএফসি বাছাই পর্বের সেই ম্যাচকে সামনে রেখে অনুশীলনে ব্যস্ত রয়েছে জাতীয় দলের ফুটবলাররা। আমরা দেখতে পাচ্ছি হামজা চৌধুরী, ফাহামিদুল, শামিত সোম, অর্থাৎ যারা প্রবাসী ফুটবলার রয়েছে সবাই আসলে অনুশীলনে এসেছেন এবং এখন অপেক্ষা শুধু কিউবা মিচেলের, যিনি ইতিমধ্যেই ফিফার ছাড়পত্র পেয়েছেন এবং আগামী কয়েকদিনের মধ্যে হয়তো তিনিও যোগ দেবেন। তো আমরা ফুটবলারদেরকে দেখতে পাচ্ছি তারা এদিকে আসলে এগিয়ে আসছেন এবং নিজেদের মধ্যে আসলে যে অনুশীলন সেটা তারা এখন শুরু করবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই যে অনুশীলন পর্ব বাংলাদেশ করছে এটা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখেই এবং বাংলাদেশ ভুটানের বিপক্ষে যে জয়টা পেয়েছে 2-0 গোলের দারুণ জয়, সেখানে হামজা চৌধুরী এবং সোহেল রানা এই দুজনই আসলে গোল করেছেন এবং তাদের লক্ষ্য থাকবে সিঙ্গাপুরের বিপক্ষেও আসলে একই ধরনের ফুটবলটা উপহার দেওয়া, কারণ বাংলাদেশের মাটিতে আসলে দীর্ঘদিন পর বিশেষ করে আজ জাতীয় স্টেডিয়ামে ফুটবলটা ফিরছে এবং এই যে কোনো মূল্যে আসলে এই ম্যাচগুলোকে তারা আসলে রাঙাতে চাচ্ছে। দেখছেন আপনারা ফুটবলারদের যে প্রস্তুতি ইতোমধ্যেই তারা শুরু করেছেন এবং আগামী আরও দুদিনের মতো তারা প্রস্তুতি নেওয়ার সুযোগ পাবেন এবং ঠিক 10 জুন এই স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের সেই কাঙ্ক্ষিত ম্যাচটি। গতকালকে একটা ম্যাচ সিঙ্গাপুর খেলেছে মালদ্বীপের বিপক্ষে, সেই ম্যাচে তারা 3-1 গোলের দারুণ একটা জয় তুলে নিয়েছে। আর তারাও আসলে বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। বাংলাদেশ দল নিজেদের সেরাটা আসলে নিংড়ে দিবে, তেমনটাই আসলে আমরা প্রত্যাশা করি।